হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখার আওতাধীন ৫ নম্বর ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। ৩১ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের রূপরেখা তৃণমূলে প্রচার এই স্লোগানে গতকাল ২০শে ডিসেম্বর শুক্রবার বিকাল ৩টার সময় হোয়াইক্যং মোস্তাক আহমদ চৌধুরী চত্বরে সাংগঠনিক ৫ নম্বর ওয়ার্ড যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা যুবদলের সদস্য সচিব মানিক মিয়ার সঞ্চালনায় সভাপতিত্ব করেন হোয়াইক্যং উত্তর শাখা যুবদলের আহ্বায়ক জনাব আব্দুল কুদ্দুস। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে উপস্থিত নেতৃবৃন্দের সাথে পরামর্শ ও কাউন্সিলরদের সরাসরি মতামতের ভিত্তিতে জনাব জসিম উদ্দিনকে সভাপতি, হুমায়ুন রশিদ খোকনকে সাধারণ সম্পাদক, মোহাম্মদ জমির সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ কেফায়েতুল্লাহ সিনিয়র সহসভাপতি, আবু তৈয়ব সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আবুল মঞ্জুরকে যুগ্ম সাধারণ সম্পাদক করে আগামী 2 বছরের জন্য কমিটি ঘোষণা করেন।
প্রার্থী জসিমউদ্দিন, জসিমউদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক হুমায়ুন রশিদ খোকন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক জমির হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সিনিয়র সহসভাপতি কেফায়েতুল্লাহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আবু তৈয়ব বিনা প্রতিদ্বন্দ্বিতায় যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন।
এর আগে প্রথম অধিবেশন উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে সম্মেলনের শুভ সূচনা করেন টেকনাফ উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল কাইয়ুম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব গণমানুষের নেতা জনাব জুনায়েদ আলী চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং উত্তর শাখা বিএনপির সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আবুল কালাম শিকদার, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম, প্রচার সম্পাদক মোহাম্মদ আলী, হোয়াইক্যং ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী রাজিয়া বেগম রাজু, হোয়াইক্যং উত্তর শাখা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বোরহান, যুগ্ম আহ্বায়ক আবু নোমান, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন, যুগ্ম আহ্বায়ক লেদু মিয়া, যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক লাল মোহাম্মদ শিকদার, সাবেক যুবদলের সদস্য সচিব মুজিবুর রহমান, হোয়াইক্যং ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হুসাইন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান সহ হোয়াইক্যং ইউনিয়ন ও ওয়ার্ড যুবদলের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। সর্বশেষ উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের সভাপতি আব্দুল কুদ্দুসের সমাপনী বক্তব্য ও উপস্থিত সকল কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সম্মেলন ও কাউন্সিলের সমাপ্তি ঘটে।
বিভেদ বাদ দিয়ে ঐক্যবদ্ধ থেকে হোয়াইক্যংকে একটি নতুন হোয়াইক্যংয়ে আমাদের রূপদান করতে হবে, ঠিক কিনা? তাই আজকে যুবদলের ভাইদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা এই সমাজ বিনির্মাণে এই হোয়াইক্যংয়ের এই ৫ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি কাজে, যাতে সামাজিক কাজ থেকে শুরু করে প্রত্যেকটি কাজে যাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। আর আপনাদের জন্য নিষেধ থাকবে, নির্দেশ থাকবে, যে কোনো অপরাধমূলক কাজ থেকে আপনাদের থেকে বিরত থাকতে হবে।
যে কোনো অপরাধ রকমের কাজ আপনারা করতে পারবেন না। যদি যুবদলের ভাইয়েরা যদি কোনো রকমের অপরাধ কাজে লিপ্ত থাকেন, তার থেকে সরে আসবেন এবং ভবিষ্যতে কোনো রকম কোনো অসঙ্গতিপূর্ণ কাজে আপনারা লিপ্ত হবেন না। এমন এক যুবদল গঠন করতে হবে, যে যুবদলের মাধ্যমে আমার নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরীর স্বপ্ন দেখেছে, আগামী নেতৃত্ব টেকনাফ উপজেলায় যুবদল দিবে, সেভাবে আপনাদেরকে গড়ে তুলতে হবে। তাই আজকে দ্বিবার্ষিক সম্মেলনের কাউন্সিলের যারা আহ্বায়ক কমিটিতে আগে ছিলেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা দুঃসময়ে আমাদের সাথে ছিলেন এবং যারা আজকে ইউনিয়ন কমিটি দিবেন, ইউনিয়নের নেতৃবৃন্দ, তাদেরকে অনুরোধ করব, দুঃসময়ে আপনারা যাদের সাথে ছিলেন, যারা আপনাদের সাথে রাজনীতি করেছে, যা মাঠে ময়দানে ছিল, তাদেরকে মূল্যায়ন করে একটি শক্তিশালী কমিটি আপনারা আমাদেরকে উপহার দিবেন।
একটি নিকৃষ্ট স্বৈরাচারের কবল থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন। এই নিকৃষ্ট স্বৈরাচার 17টি বছর এই দেশের আলেম ওলামাকে হত্যা করেছে, এই দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, গুম খুন করেছে। কি আজব বিষয়, ঢাকার রাজপথে এই শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে পাখির মতো গুলি করেছে। ছোট ছোট বাচ্চা, শত শত বাচ্চা সেদিন খুন করেছে এই শেখ হাসিনা। এই আওয়ামী লীগ এই গণহত্যার জন্য ইনশাআল্লাহ আগামী 100 বছরও বাংলাদেশের ক্ষমতার মসনদে আসতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই আওয়ামী লীগের 17 বছর যারা সুবিধা নিয়েছিল, একটি রাজনৈতিক দল, তাদের দিকে আপনারা খেয়াল রাখবেন। মোস্তাক আহমদ চৌধুরীর ঘর তছনছ করেছে কোটিপতি বসে, আর কোন নেতার ঘরে টাচ করেছে, আপনাদেরকে চিন্তা করতে হবে।